দেশে বিদেশে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নারায়ণগঞ্জ সহ ৬৪ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্প e learning and e earning limited পরিচালনা করে আসছে ২০১৩ সাল থেকে। ৫ই অক্টোবর রবিবার নারায়ণগঞ্জ সহ ৪৮টি জেলায় একযোগে ভার্চুয়ালি চতুর্থ ব্যাচের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। বিশেষ অতিথি যুব উন্নয়ন অধিদপ্তর গ্রেড ১ এর মহাপরিচালক ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান, যুগ্ম সচিব Mohammad Abul Hasan, e learning and e earning limited এর ব্যবস্থাপনা পরিচালক মাসুদ আলম।
বর্তমান সরকারের লক্ষ্য হচ্ছে নতুন বাংলাদেশ বিনির্মাণ, আর এই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই ৪৮ জেলায় যে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষিত করে তাদের যে আত্মকর্মসংস্থান তৈরি করার মাধ্যমে, এই কম্পোনেন্টটার মাধ্যমে আমি মনে করি দেশব্যাপী একটি জাগরণ তৈরি হবে এবং এটির মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবো বলে আমি বিশ্বাস করি। আজকের এই চতুর্থ ব্যাচের প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি, সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয় সভাপতি সহ যারা সম্পৃক্ত আছেন এবং আমার এই কথাগুলো শুনছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
এইটা যে আমি প্রথমেই যে শব্দটা উচ্চারণ করেছি, it's a signature project for the Ministry of Youth and Sports Ministry. আমাদের জন্য এটা একটা অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটা প্রজেক্ট। আমরা শুধুমাত্র প্রশিক্ষণের উদ্দেশ্যে প্রশিক্ষণের মাধ্যমে আপনারা যেন নিজেরা আত্মকর্মী হিসাবে, ফ্রিল্যান্সার হিসাবে প্রকৃতপক্ষে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। আপনারা নিজেরা শিখবেন, অপরদেরকেও শেখাবেন। নিজের মধ্যে আলাদা একটা ভীষণ, আলাদা একটা স্বপ্ন আপনাদের মধ্যে থাকবে। আর সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের 3 মাস ব্যাপী 48টি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ঢাকা নারায়ণগঞ্জ লিং রোডে অবস্থিত জেলা কারাগারের পশ্চিম পাশে মমতাজ প্লাজার চতুর্থ তলায় শীতাতপ নিয়ন্ত্রিত মনোরম পরিবেশে ৩ মাসব্যাপী ৬০০ ঘন্টার এই প্রশিক্ষণ চলবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে এই প্রশিক্ষণ পরিচালিত হবে। Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.